তো বন্ধুরা দেখো আমাদের রান্না বান্না হয়ে খাওয়া দাওয়া চলছে। বিদেশে এসে এই অবস্থা আমাদের, নিজেদের রান্না করে খেতে হয়। বাড়ির লোকেরা ভাবে ওখানে খুব মানে শান্তি, খুব ভালোভাবে আছে, কিন্তু এখানে এসে যে আমাদের কী করে কষ্ট করতে হয়, কেমন কষ্ট করতে হয় কেউ বোঝে না। যখন মাসের শেষ হবে তখন ওদের টাকা দাও, টাকা দাও, নিজে রান্না করো, নিজে বাড়ো, নিজে খাও।
হ্যাঁ
ঘুমো পড়ে রান্না করতে করতে দুই ঘন্টা, বারো ঘন্টা ডিউটি যদি করি
হ্যাঁ খাবি
থাকে বারো ঘন্টা, রান্না বান্না করতে আরও দু ঘন্টা,
পরে খাবি, পরে যদি শেষ হয়ে যায় বানাবি তো খাবি,
ঘুমোতে ঘুমোতে দু ঘন্টা, পাঁচ ছ ঘন্টা ঘুমাই, বারো ঘন্টা ডিউটি।
বানাবি তুই?
শরীরের অবস্থা কি থাকে? একজনের খাওয়া হয়ে গেল, ও যাচ্ছে থালা পরিষ্কার করতে। এটা আমার জন্য একটা, আর এটা একটা ভাই, ভাইয়ের জন্য ও বাচ্চা, আমার জন্য বেড়ে আমাকে দিয়ে দিল, ও একটা নিয়ে নিল। এখানে একটা ভাই খাচ্ছে, ওখানে একজন খাচ্ছে, এই একজন একজন বাইরে গেছে। এই দেখো আমার খাবার, ডাল, ডিম টমেটো ভাজা।